গাইস, আজকে ভাই একটা অন্যরকম ভিডিও হতে পারে। দেখতে পাচ্ছ কতগুলো ব্যাগ ফ্যাগ সব নিয়ে চলে এসেছি বাড়ি থেকে। তো আজকে আমি ভাই 24 ঘন্টা, এখন বাজে হচ্ছে 11টা বাজতে 10টা 35, ঠিক আছে? এই 10টা 35 থেকে কালকে 10টা 35 পর্যন্ত আমি এই নতুনহাটের এই বাড়িতে থাকবো, এই বাড়ির মধ্যেই থাকবো। বাড়িতে সব কিছু আছে, বাথরুম টাথরুম সবই আছে, ওখান থেকে বেরোবো না। আর এই সব কিছু কাজের জন্য মানে খাওয়া দাওয়া আছে, বডি মাসাজ এসব যেগুলো করবে, মানে যারা আমাকে হেল্প করবে। এই দেখো একটা,
আমি না,
এই দেখো একটা, আর এই দেখো একটা, এরা কিন্তু A to Z সব কিছু আছে।
আমি করবো না, আমি করবো না।
এই তিনতলা বাড়ি, এখানে আমি থাকি। আজকে 24 ঘন্টার মধ্যে যদি কেউ দেখা করতে আসে অবশ্যই আমাকে এখানে পেয়ে যাবে, আর যদি আমার বাড়ি যাও তাহলে আর কেউ পাবে না। এখন সবার প্রথম এই দেখো দাদা, অনেকদিন পর ইনার সঙ্গে দেখা, যখন আসতাম খালি দেখা হতো। বলো তোমার খবর কি, ভালো তো?
হ্যাঁ, খবর ভালো, কিন্তু আমি নতুন হাট এলাম, অনেকদিন আসতে পারি নাই।
আসতে পারে।
দিয়ে তুফান ভাই বললো নাস্তা করলাম, দিয়ে পুরি এনেছি, এলোকে পুরি খাচ্ছি।
খাচ্ছ কি তা?
হ্যাঁ।
পুরি। এখন রুমের ভেতরে এন্ট্রি হয়ে গেছি, বাজে এখন 10টা 45 পাক্কা। এদিকে স্মার্ট ওয়াচটা আনলে হয়তো ভালো বুঝতে পারতে। এখন সবার প্রথম ড্রেস চেঞ্জ করে এখানেই থাকবো, ঘরটা ভালো করে পরিষ্কার করতে হবে। আজকে 24 ঘন্টা এখানে এইভাবেই কাটাবো, দেখা যাক কি কি করতে পারি। আর সব কিছুতে হেল্প করবো, হেল্প করার জন্য রান্না বান্না যে সব করার জন্য দুজন মতো নিয়ে এসেছি। সবার প্রথম একটা ঘুগনি নিয়ে এসেছিলাম ওখান থেকে, এখন খাবো হচ্ছে ঘুগনি মুড়ি। এখন করবো হচ্ছে সকাল 10টার খাবার ঘুগনি মুড়ি। ঘুগনি মুড়ি ঘুগনিটা কিনে নিয়ে এসেছিলাম, এরপরে দেখা যাক কি খেতে পারি। নিয়ে এসেছি চিকেন। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমার কাজ হচ্ছে একটা ভিডিও আপলোড দেওয়া, ল্যাপটপ নিয়ে বসে পড়েছি। এখন করবো হচ্ছে ভাত রান্না। চাল নিয়েছি এক পোয়া, এর থেকে একটু বেশি, মানে 250-300 গ্রাম মতো। তিনজনে খাবো, 300 থেকে একটু বেশি হবে।
এই ছেলেটা বলে রসুন ছিলতে পারি না, কোনোদিন করি না।
একদিন রান্না করতে এসে এর হাল দেখো কাঁদছে, টাকা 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 চোখ দিয়ে জল বেরিয়ে গেল। আর এ ওই দিয়ে কাঁদছে, টাকা এই দেখো সব কাঁদছে ভাই, কাদাকুটি করে দিলে ভাই। তার মানে একদিন রান্না করতে এসে এই হাল, তাহলে মেয়েরা যারা রান্না করে তাদের কি হয়
হোটেলে রান্না করে, হোটেলে হোটেলে বড় বড় রেস্টুরেন্টে রান্না করে।
হোটেলের তাও বটে, মানে মেয়েদেরকে ওরা ইগনোর করতে চাইছে।
তাহলে
আর আমাদের রান্নায় আইটেম আছে হচ্ছে চিকেন,
প্রথমে মাংসটাকে পিস করে নেবো, মাংসটাকে দাঁড়া বলছি, দাঁড়া
তারপরে আমাদের গ্রেভি দেখো, গ্রেভি গ্রেভি এখন তো চিকেন দেই নাই, কিন্তু কড়া করে রান্না করা যায়, কড়া করে গ্রেভি পুরোপুরি রেডি হয়ে যায় ভাই, সেই সেন্ট দিচ্ছে, তোমরা এলে বুঝতে পারবে। আর এখন তো হচ্ছে আমরা চিকেন
ঝোলটা দাও না।
ঝোলটা এখন লাস্ট দেবো। চলো ওইদিকে আমাদের রান্না কমপ্লিট, আর এদিকে এখন কাজ চলছে। আর এটা হচ্ছে নতুন হাট। এত কাজ করার পর এখন ফাইনালি গোসল করে নিয়েছি, বাজে হচ্ছে দুপুর 2:30, আর এখন খাবো হচ্ছে দুপুরের লাঞ্চ।
যা হয়েছে না,
ঠিক ভাই, ভাত মানে শক্ত হয়ে গেছে একটু। দেখো এই ভাত করার তিনজনাই খেতে হবে, হবে নিয়ে যাবে না, হ্যাঁ হয়ে যাবে।
কত কাজ করলো, বিয়ের ভোজ খাচ্ছে মাসুকে, চাল চাল ভাত খাচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন টানা ঘুম দেবো 2 ঘন্টা। 2 ঘন্টা পর উঠে দেখ বাজে এখন 5:16। ঘুম থেকে উঠে এখন তাড়াতাড়ি করে উজোটা করে নিতে হবে, নামাজ পড়বো, তারপর দেখি ভাইপোরা আমাকে কি খাওয়ায়। এখন ভাইপো চা করছে, চা নামাজ পড়ার পর ও আমাকে চা খাওয়াবে, দেখি কি হয়। ইন্ডাকশনে পুরি দিই না,
তুমি মরে যাবে, এখানে পুড়বে না।
তাইলে ও হারবে না ভাই। চলো এখন মাগরিবের নামাজটা করে নিই, দেন কথা হচ্ছে। চা তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ওরা তো এখানে কেউ নেই। চাটা এখানে রেখে কোথায় চলে গেছে, দেখা যাক কতক্ষণ পর আসে।
চাই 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 চাই।
আমাদের সব নিয়ে চলে এসছে ভাই, মরে যাবো আরামসে। একটু তো বেশি দেবে না, শুধু চা দিলে হবে, দুটো মুড়ি হলে ভালো হতো।
কি জানো
হবে না, আছে তো মুড়ি, এটা বেশি দিই না। চাই আন্ডা গাড়ি
চায় আন্ডা গাড়ি
যা যা। এবার কিছু গন্ডগোল আছে নাকি ভাই?
কিছু নাই,
ওরা এত আদর দিচ্ছে আমাকে এরকম
খাও না, গিলাস ফেলবো।
কেন?
আমরা খাবো না নাকি?
হ্যাঁ গিলাই দিবে না, মুড়ি এনে খেতে ভালো লাগে।
হ্যাঁ, তোমার বলে
আমার শাশুড়ি না বিয়ে হলে তো আমি নিয়ে আসতাম। এনে দে, এনে দে, দুটো মুড়ির সঙ্গে তবে তো ভালো লাগে। চায়ের সাথে হবে শুধু মুড়ি, আমার খাওয়াচ্ছে দেখো ভাই, শুধু মুড়ি খাওয়াচ্ছে, কোথাও পয়সা তো বেশি কিছু নিয়ে আসবে তা না।
মজা দাও।
আমার ভাই টাকা নিয়ে ওরা স্মার্টফোন কি সব খেয়ে নিল, আমার কিন্তু একটা কিছু দেয়নি। 7:36 বাজছে এখনই, আমাদের ভাইপোদের খুব জোরে খিদে পেয়েছে।
তুমি এতক্ষণ
এই দেখো সব রান্না বান্নার জন্য পুঁই শাক, পালং শাক সব নিয়ে এসছে। এই বাড়িতে কোনদিন কাজ করে না, কিন্তু পেটে খিদে পেয়েছে বলে তার জন্য ভাই সব চলে এসছে।
সব করি
আমি আসিনি আজকে, সবার মধ্যে উড়ে এসছে।
করতে পারবে। 14 বার বলেছে খালি আমাকে।
দিয়ে দিছি।
এখন আমার ঈশার নামাজও কমপ্লিট, আর এখন দেখবো ভাই ওরা রান্না কতটা কি করেছে। ওকে রান্না করতে দিয়েছে, বসে বসে ওখানে মোবাইল দেখছে।
সকাল থেকে আমি দেখছি এটা ইয়ে করে আছে
কি কোনটা
আমাদের নাজিম দা।
স্ট্যাটাস দেখছে, বলছে নাকি হয়ে গেছে।
যাবো।
রাত্রি বাজে 9:47, এখন আমাদের খিচুড়ি কমপ্লিট। এখন যাচ্ছে এখানে পাঁপড়।
আগুন
আমাদের ভাইপো নাম্বার 1 ভাইপো, নাম্বার 2 ভাইপো। হ্যাঁ ভাইপো আমার রান্না করেছে খিচুড়ি, বাট এখনো জল লাগতো, এখন টাইট টাইট হয়ে গেছে।
ছিলে কোথায় তোমরা?
আমরা ব্যাট নিয়ে না, আমরা ঘরে ছিলাম, শুয়েছিলাম। রাত্রে খাবার আমাকে দিয়েছে পাঁপড়, খিচুড়ি, তার সাথে এখানে চিকেন, যেটা দুপুরবেলায় খেয়েছিলাম।
খাওয়া কমপ্লিট করে বাজে এখন 10:30, প্রায় 11টা কাছাকাছি বাজতে যাচ্ছে। এখন ঘুমিয়ে পড়বো, দেখা হবে সকালবেলায়। বাকি ওরা দুজন আছে, তারা ঠিক আমার মাথার উপরে ঘুমাচ্ছে, মানে উপরের রুমটায়, আর এই রুমটাই আমি পুরো একা। এখন আরামের সাথে ঘুমাবো, যদি ঘুম ভাঙে তাহলে কথা হবে, না হলে কাল সকালে। বাজে এখন ভোর 5:30, আরাম করে এখানে ঘুমাচ্ছিলাম, আরাম করে ভাই। আর এইদিকে পুকুরে মাছ ধরতে এসছে ভাই, এত জোরে চেঁচাচ্ছে সে আমার ঘুমটাই ভেঙে গেল। দেখাচ্ছি, এই দেখো, আগুন লাগিয়ে নিজেদেরকে সেঁকছে আর ইন্তার বকে যাচ্ছে। লোকের ঘুম নষ্ট হচ্ছে সেটা ওরা দেখছে না। এখন আমি কিভাবে ঘুমাবো সেটাই ভাবছি। সকাল 8টার সময় উঠবো। মর্নিং টু জ্ঞানাদা, জ্ঞানা টু।
হবে তোমার লম্বা
আমার সব এইটা পড়বে, এইটা
বেলা মাপো, হাইট মাপো, হ্যাঁ মাপো।
দেখ। আর যদি গেড়া গেড়া হয় আমার থেকে
তুমি নাহলে বুড়ো বয়স তাল গাছ হয়ে গেলে কি হলো?
বুড়ো হয়েছে ভাই, বুড়ো ইয়ং ছেলে, কোনো বিয়ে হয় নাই আমার।
বুড়ো বয়স বুড়ো দেখি ছবিটা দেখি। তুমি তো বুড়ো হয়ে গেছে, ঠিকই তো বুড়ো।
গাইস 8:24 বাজে, তখন ভাই ভোর 5টার সময় উঠেছিলাম। এইদিকে সব মাছ ধরছিল, মাছ ধরে এখন দেখছি বাড়ি যাচ্ছে জালটাকে নিয়ে। মুখটা ভালো করে ধোবো, তারপর দেখবো ভাই পর আজকে কি রান্না করে, রান্না বলছি কি খাওয়া দাওয়া করে। আর সাড়ে আটটা তো 1:25 তো বেজে গেল, টাইম হচ্ছে 11টা পর্যন্ত লাস্ট।
10:35।
10:35, 10:35 লাস্ট। এখন আমাদের হচ্ছে চায়
চায়ের আন্ডা খাই, চায়ের আন্ডা খাই।
চায় চায়। এই হচ্ছে বাবুচি, দেখে নাও।
তারপর
চা হবে, পাঁপড় হবে আর মুড়ি হবে।
মোষের খাবার চললো, মোষ কারা খাবে, মুড়ি কাটা আর তুই খাবি না?
তাহলে তুমি মোষ বলছিস, তাহলে নিজেকে মোষ বলছিস।
সবাই মোষ।
চা সরি মুড়ি পাঁপড় তার সাথে চা, এটা খেয়ে সকালে খাবারটা কমপ্লিট হবে। তারপর দেখা যাক 10:30টার আগে আর কি দেয় আমাকে। যা চল যা চল যা। ওরা তো সবাই বাইরে চলে গেল, কিন্তু আমার এখন যাওয়া টোটাল 2.5 ঘন্টার মতো এখানে থাকতে হবে। এখন যাচ্ছে আমার জন্য সকাল 11টার খাবার আনতে। এখন আমার খাবার নিয়ে চলে এসছে।
বাল তোমার খাবার।
পিছনটা দেখা লাগিয়ে দিবি। আমার জন্য নিয়ে এসছে দেখো এখানে 1 2 3 4 5 6 7 8 9 10টা লুচি ঘুগনি। 10:52। আমার চ্যালেঞ্জ শেষ হওয়ার কথা ছিল 10:35 বা এরকম কিছু একটা এসেছিলাম আমি। যাই হোক, আমার চ্যালেঞ্জ এখন শেষ। এখন ব্যাগপত্র সব গুছিয়ে নেবো, বিছানাটা গুছিয়ে দেবে, বাড়ি যাবো, বাড়ি বাড়ি। আমার চ্যালেঞ্জ কমপ্লিট। এখন ব্যাগপত্র সব গুছিয়ে নিয়ে এখন বাড়ি যাবো। বাড়ি থেকে জুমার নামাজ পড়তে হবে। ফাইনালি আজাদি। গাইস এখন বাড়ির বাইরে বেরিয়ে পড়েছে। তো এই ভিডিওটা এইটুকু ছিল। নেক্সট যদি আরও কোনো চ্যালেঞ্জ চাও অবশ্যই কিন্তু কমেন্ট করবে, সেটাও কমপ্লিট করার চেষ্টা করবো। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.